খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
মা কালী কি ইন্ডিয়ান সিটিজেন না শিব ইন্ডিয়ান সিটিজেন না শ্রীরাম ইন্ডিয়ান সিটিজেন? আর যদি নরেন্দ্র মোদী বায়োলজিক্যালি জন্মই হয় না থাকে, তাহলে নরেন্দ্র মোদীও তো ইন্ডিয়ান সিটিজেন নয়। কি করে ওনার নাম ভোটার লিস্টে হবে? বাঙালিকে ছোট করতে যায় তারা জেনে রাখুন, স্বাধীনতার যুদ্ধে বাঙালি হচ্ছে এক নম্বর জায়গায় ছিল, তারপর পাঞ্জাবি ছিল। আমরা অত সব ভয় খাই না, আমরা অনেক দেখেছি। আমরা
উত্তরপাড়ার মাকলায় এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, যারা বাংলাকে ছোট করবে, বাংলা ভাষাকে ছোট করবে, তাদেরকে আমরা কখনো মেনে নিতে পারবো না। সব ধর্ম, জাতি এবং সব ভাষাভাষীর মানুষকে শ্রদ্ধা করি, কিন্তু আমাদের বাংলা ভাষাকে কেউ যদি ছোট করতে চায়, বাংলা ভাষায় কথা বললে কাউকে যদি গ্রেফতার করে, তার বিরুদ্ধে আমরা গর্জে উঠব। বাংলা আমার দীপ্ত স্লোগান, এই স্লোগানের মধ্য দিয়ে আমরা বড় হয়েছি। বাংলা ভাষাকে সহ্য না করতে পারলে থাকবেন না।
যে যা বক্তব্য রাখবো সব বাংলাতে বক্তব্য রাখবো, বাংলা ছাড়া কোনো কথা বলবো না। আর এখানে কয়েকজন রয়েছে BJP করে সব, তারা মুখ্যমন্ত্রী হবে বা মন্ত্রী হবে বলে দুই গুজরাটির পায়ের তলায় পড়ে থেকে বাঙালি বিদ্বেষী বাঙালিদের নামে বলছে, বাঙালিদের বিরুদ্ধে বলছে। আমরা এসব সহ্য করব না। যারা বাংলাকে ছোট করবে, যারা বাংলা ভাষাকে ছোট করবে, তাদেরকে আমরা কেউ কখনো মেনে নিতে পারবো না। আমরা সব ধর্মকে, সব জাতিকে, সব ভাষাভাষীর মানুষকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আমাদের বাংলা ভাষাকে কেউ যদি ছোট করতে চায়, বাংলা ভাষাকে কথা বললে যদি হ্যারাস করে, তার বিরুদ্ধে আমরা গর্জে উঠব এবং আমরা যতদিন থাকবো আমরা এই সহ্য করব না। বাংলা আমার দীপ্ত স্লোগান, বাংলা তীর ধনুক, বাংলা আমার দীপ্ত স্লোগান। এই স্লোগানের মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি। বাংলা আমার ভাষা, বাংলা ভাষায় কথা বলবো। বাংলা ভাষা সহ্য না করতে পারলে থাকবেন না। আর কিসের এসআইআর বলুন তো? Special investigation, special intensive review.
Narendra Modi নিজেকে বলেছিলেন যে তিনি বায়োলজিক্যাল সন নয়, স্পিরিচুয়াল সন, কারণ বায়োলজিক্যালি তার জন্ম হয়নি, কালীরও বায়োলজিক্যালি জন্ম হয়নি। মা কালী কি ইন্ডিয়ান সিটিজেন না শিব ইন্ডিয়ান সিটিজেন না শ্রীরাম ইন্ডিয়ান? যদি নরেন্দ্র মোদীর বায়োলজিক্যাল জন্মই না হয়ে থাকে, তাহলে নরেন্দ্র মোদী ইন্ডিয়ান সিটিজেন নয়। কি করে ওনার নাম ভোটার লিস্টে হবে? তাহলে তাকে পুশব্যাক করে দেবদেবীদের কাছে পাঠিয়ে দেওয়া উচিত। অদ্ভুত এক দেশ চলছে।
তাহলে আমি আপনাদের একটা কথা বলি, নরেন্দ্র মোদী তো নিজেকে বলেছিলেন যে নরেন্দ্র মোদী বায়োলজিক্যাল সান নয়, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? নরেন্দ্র মোদী বায়োলজিক্যাল সান নয়, স্পিরিচুয়াল সান। তারও বায়োলজিক্যালি ওর জন্ম হয়নি, তা বায়োলজিক্যালি জন্ম হয়নি। কালীর তো বায়োলজিক্যালি জন্ম হয়নি। মা কালী কি ইন্ডিয়ান সিটিজেন না শিব ইন্ডিয়ান সিটিজেন, না শ্রীরাম ইন্ডিয়ান সিটিজেন। আর যদি নরেন্দ্র মোদী বায়োলজিক্যালি জন্মই হয় না থাকে, তাহলে নরেন্দ্র মোদীও তো ইন্ডিয়ান সিটিজেন নয়। কি করে ওনার নাম ভোটার লিস্টে হবে? তাহলে ওকে পুশব্যাক করে দেবদেবীদের কাছে পাঠিয়ে দেওয়া উচিত, দেবদেবীদের কাছে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া উচিত। অদ্ভুত এক দেশ চলছে।
তিনি আরও বলেন, ভোটার যারা আছে তারা সরকার ঠিক করে। এখন আবার উল্টে গেছে, নরেন্দ্র মোদীর সরকার বলছে আমি ঠিক করে দেব কারা ভোটার হবে না হবে, উনি ঠিক করবেন ভোটার হবে কি না হবে। স্বাধীনতা যুদ্ধে বাঙালিরা ১ নম্বর জায়গায় ছিল, তারপর ছিল পাঞ্জাবিরা। আমরা লাল চোখ সহ্য করব না। নরেন্দ্র মোদী জেনে রাখুন, বাঙালিদের রোষেই কিন্তু আপনাকে প্রধানমন্ত্রী থেকে সরে যেতে হবে।
ভোটার যারা আছেন সেই ভোটাররা সরকার ঠিক করে, কে সরকার হবে না হবে কে ঠিক করে, ভোটাররা ঠিক করে। এখন আবার উল্টে গেছে, নরেন্দ্র মোদী সরকার বলছে আমি ঠিক করে দেবো কারা ভোটার হবে না ভোটার হবে, মানে উনি ঠিক করবেন ভোটার হবে কে না হবে। আর বাঙালি যারা বাঙালিকে ছোট করতে যায় তারা জেনে রাখুন, স্বাধীনতার যুদ্ধে বাঙালি হচ্ছে 1 নম্বর জায়গায় ছিল, তারপর পাঞ্জাবি ছিল। আমরা অত সব ভয় খাই না, আমরা অনেক দেখেছি, আমরা অনেকের লাল চোখ সহ্য করেছি, আমরা লাল চোখ সহ্য করবো না।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।